মদিনায় না গেলে কি হজ হবে মদিনায় না গেলে হজ হবে হজ মক্কায় সম্পন্ন হয়ে যায় আমরা অনেকের মুখে শুনি যে মক্কা হচ্ছে হজের অংশ আর মদিনা হজের অংশ নয় তাহলে ওরা বলে যে মক্কায় গেলে হজ হয়ে যাবে মদিনায় যেতে হবে না আপনি একটা জিনিস চিন্তা করেন আমি মেহমান হিসাবে যার উসিলায় আমি মেহমান হয়ে গেলাম নেয়ামত পেয়েছি আমি এখন নিয়ামত বক্ষণ করেছি কিন্তু বাড়ির যিনি মালিক ওনার সাথে আমি সাক্ষাৎ করি নাই তাহলে এটা কত বড় বেইমানি হজের মধ্যে এটা হচ্ছে একটা প্রেম ভালোবাসা মোহাব্বতের কাজ সাফা এবং মারোয়া হচ্ছে আমি আল্লাহর নিদর্শন তো আল্লাহ এত একটা পাহাড় আপনার নিদর্শন হয়ে গেল আরও কত সম্মানিত বড় বড় অনেক কিছু আছে ওইগুলা আপনি আপনার নিদর্শন বলেন নাই কেন আল্লাহ বলে সেখানে আমার একজন বান্দি যিনি হচ্ছে আল্লাহর বলি তার সন্তানের জন্য মা হাজির আলাইসালাম উনি ওনার সন্তানের জন্য পানির জন্য দৌড়াদৌড়ি করেছে তার সন্তানের জন্য পানির জন্য দৌড়াদৌড়ি করেছে আমি আল্লাহর কাছে এতই ভালো লেগেছে আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি এই সাফা এবং মারা হচ্ছে আমি আল্লাহর নিদর্শন বলি সোবাহান আল্লাহ তাহলে আমরা হজ করতে যাব আমরা মদিনায় যাব আমরা অনেকের মুখে শুনি যে মক্কা হচ্ছে হজের অংশ আর মদিনা হজের অংশ নয় তাহলে ওরা বলে যে মক্কায় গেলে হজ হয়ে যাবে মদিনায় যেতে হবে না আপনি একটা জিনিস চিন্তা করেন আমি মেহমান হিসাবে যার উসিলায় আমি মেহমান হয়ে গেলাম নিয়ামত পেয়েছি আমি এখন নেয়ামত বক্ষণ করেছি কিন্তু বাড়ির যিনি মালিক ওনার সাথে আমি সাক্ষাৎ করি নাই তাহলে এটা কত বড় বেইমানি আমার রসুল হাদিসে মুবার মধ্যে বলে যে মান হাজ্জা ফাজা মাউতি কানা মান জারানি ফি হায়াতি বাইহাকি বাইহাকি শরীফের মধ্যে আমার রসুল বলে যেই ব্যক্তি আমি নবীজির ইন্তিকালের পরে আমি নবীর রওজা জেয়ারত করলো সেই ব্যক্তি যেন আমি নবীর সাথে জিন্দা থাকা অবস্থায় সাক্ষাৎ করলে যেমনভাবে সাক্ষাৎ হতো ওই ব্যক্তি আমি নবীর ইন্তিকালের পরে আমার রৌজা জেয়ারত করেছে সে যেন আমার সাথে জিন্দা অবস্থায় সাক্ষাৎ করেছে বলি সোবাহান আল্লাহ তাহলে আমার নবী বলে যিনি হজ করতে যাবে তিনি মদিনায় গিয়ে নবীর রওজা জিয়ারত করলে আমার নবীর সাথে জিন্দা অবস্থায় হায়াতি জিন্দিগিতে থাকা অবস্থায় আমার নবীর সাথে যেইভাবে সাক্ষাৎ হতো ইন্তেকালের পরে নবীর জেয়ারত করলে ওইভাবে আমার নবীর সাথে জিন্দা অবস্থায় জেয়ারত করলে সাক্ষাৎ করলে যেমনটা হতো ইন্তেকালের পরে আমার নবী বলে সে যেন আমার সাথে জিন্দা অবস্থায় সাক্ষাৎ করেছে আর তারা বলে মদিনা হজের অংশ নয়

তোমরা যারা নফসের উপরে জুলুম করেছ অন্যায় করেছ তোমরা যদি মদিনায় যাও আর গিয়ে বলো ইয়ার সুল আল্লাহ আমরা অন্যায় করেছি আমরা গুণা করেছি আমরা জুলুম করেছি আমাদের উপরে আমরা অন্যায় অনাচার করেছি এখন আমরা তওবা করতে চাই আল্লাহ বলেছে আপনি যদি আমাদের সম্পর্কে আমাদের সাক্ষী হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করে দেন ইয়ার সুল আল্লাহ তাহলে আল্লাহ বলে তাহলে তোমরা আমাকে ক্ষমা দাতা হিসাবে পাবে আমার নবী যদি বলে আল্লাহ আমার এই উম্মতকে আপনি ক্ষমা করে দেন তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহ বলে তোমরা মদিনায় যাও আর যারা মদিনায় যেতে পারবে না বাংলাদেশ থেকে তোমরা আমার নবীর উশিলা দিয়ে দোয়া করবে আমার নবী যদি বলে দেয় আল্লাহ এইটা আমার প্রেমিক এইটা আমার গুণাগার উম্মত আপনি তাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে এবং তাকে আল্লাহ জান্নাতি করে দিবে বলি সুবাহান আল্লাহ আর যারা হজ করতে যায় একজন সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করার পরে যেইভাবে নিষ্পাপ হয়ে দুনিয়ার জমিনে আজ আসে আল্লাহ বলে যারা হজ করতে গিয়েছে মোহাব্বত নিয়ে ইমান নিয়ে যাদের আকিদা ঠিক আছে যাদের নবীর মোহাব্বত আছে তারা যখন মক্কা যাবে মদিনা যাবে যাবে গুণা নিয়ে আর আসার সময় তারা মাসুম হয়ে আসবে আমি আল্লাহ তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেছি দাওয়াতের ব্যবস্থা করেছি আমি আল্লাহ তাদেরকে একটা ক্ষমার ব্যবস্থা করে দিয়েছি মুক্কায় যাবে মদিনায় যাবে আসোয়াব পাথরে চুমু খাবে কাবা শরীফ তাওয়াব করবে আমি আল্লাহর রসুলের আল্লাহর রসুলের রৌজা মুবারক জিয়ারত করবে আল্লাহর রসুল যখন সাফাত করে দিবে আল্লাহর রসুল যখন আল্লাহর দরবারে সুপারিশ করে দিবে তখন আল্লাহ বলে তোমাদেরকে ক্ষমা করে দিব জীবনের যত গুণা আছে কবিরা গুণা সগিরা গুণা আছে সব গুণাগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিব তাহলে আমাদের